জামে মসজিদের ইমাম সাহেব।
اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وحياتك قبل موتك، وفراغك قبل شغلك، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. আমরা সকলে অবগত আছি, আমাদের লৌহজং উপজেলার সকলের মনের ব্যক্তিত্ব মানুষ, সকলের জনাব শাহজাহান খান সাহেব গত কিছুদিন আগে আমাদের থেকে উনি দুনিয়া এই দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে পরকাল পাড়ি দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার রুহের মাগফিরাতের জন্য দোয়া চাওয়া হয়েছে। যে যত বড়ই আমরা পদে থাকি না কেন, সকলেরই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসকে খুব বেশি লক্ষ্য রাখো। পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে খুব বেশি মূল্যায়ন করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা, তোমাদের যুবক বয়সে তোমরা ওইটা কাজে লাগাও। যুবক বয়সে অনেক বেশি ইবাদত করো। যুবক বয়সে যে ইবাদতটা করতে পারবা সেটা বৃদ্ধ বয়সে করতে পারবা না। এইভাবে হাদিস শরীফে বিস্তারিতভাবে পাঁচটা জিনিস ধারাবাহিকতা আসছে। এর মধ্যে লাস্টে যে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমাদের মৃত্যু আসার পূর্বে মৃত্যুর জিন্দেগিটাকে কাজে লাগাও, হায়াতের জিন্দেগিটাকে কাজে লাগাও। মৃত্যু চলে আসলে।